প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। ষষ্ঠ শ্রেণীর গণিত প্রশ্নের তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন প্রশ্নের মাধ্যমে হবে বা কীরকম প্রশ্ন আসতে পারে তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টনগুলো কেমন হবে। তোমাদের সামষ্টিক মূল্যায়নের পরীক্ষা কিন্তু হবে 100 মার্কের এবং লিখিত পরীক্ষা টোটাল 100 মার্কের হবে। আর এটা 30 ঘন্টা 3 ঘন্টার একটি পরীক্ষা হবে। এইখানে তিনটা আইটেমের প্রশ্ন থাকবে, একটা হচ্ছে নৈবিত্তিক এবং এক কথায় উত্তর, এই দুটো মিলে আসবে এবং দুইটার টোটাল মার্ক থাকবে 25 মার্ক। দুইটার মধ্যে নৈবিত্তিকের মার্ক হচ্ছে 15, 15টি নৈবিত্তিক আসবে এবং 15টির মধ্যে 15টি উত্তর দিতে হবে। এবং বহু নির্বাচনী বা এক কথায় উত্তর যেটাকে বলে, সে এক কথায় উত্তর আসবে হচ্ছে 10টি এবং 10টি থেকে কি করতে হবে, 10টিরই প্রশ্নের উত্তর দিতে হবে, 10টি 10 মার্ক, প্রত্যেকটা 1 মার্ক করে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে হচ্ছে 13টি, 13টির মধ্যে 13টির উত্তর দিতে হবে, প্রত্যেকটি 2 মার্ক করে যদি হয় তাহলে হবে হচ্ছে 26 মার্ক। তাহলে আগে ছিল 25 এবং এখন 26, 51 মার্ক হয়ে গেল। বাকি থাকে 49। সেটা দেখো, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরশীল, অর্থাৎ এইখানে একটা দৃশ্যপট অথবা একটা পরিস্থিতি দেওয়া থাকবে, সেই পরিস্থিতির ভিত্তিতে তোমাকে কয়েকটি প্রশ্ন দিবে, একটা দুইটা, দুইটা সর্বোচ্চ তিনটা দিবে এবং সর্বনিম্ন দুইটা প্রশ্ন দিবেই। সো যদি সর্বনিম্ন দুইটা দেয় তাহলে মার্ক হবে হচ্ছে 3 মার্ক, অর্থাৎ একটার নম্বর থাকবে 3 মার্ক এবং আরেকটার নম্বর থাকবে হচ্ছে 4 মার্ক। এবং যদি প্রত্যেকটা তোমাদেরকে তিনটা মার্ক দেয় তাহলে হতে পারে সেটা 1 2 বা 4 হবে, অথবা 1 3 3 অথবা 2 2 3 হতে পারে। এই রকমের প্রশ্নের মানবন্টন হবে। এই প্রশ্নটির টোটাল মার্ক হবে 10 মার্ক, অর্থাৎ এই মার্কের বা এই ধরনের প্রশ্ন তোমাদের আসবে টোটাল হচ্ছে 10টি প্রশ্ন আসবে। 10টি থেকে তোমাদেরকে দিতে হবে 7টি করে, 7টি প্রশ্নের 7 করে মার্ক, অর্থাৎ একটি প্রশ্নের 7 করে মার্ক হবে এবং 7টি প্রশ্নের টোটাল মার্ক হবে 49। এই হচ্ছে তোমাদের টোটাল 100 মার্কের প্রশ্ন এবং এইটা তোমাদেরকে 3 ঘন্টায় পরীক্ষা শেষ করতে হবে। এরপর দেখো একটা নমুনা প্রশ্ন আছে, যে প্রশ্নটা দেখলে তোমরা বুঝতে পারবে। একটু আগেই আমরা আলোচনা করলাম 15টা নৈবিত্তিক প্রশ্ন থাকবে, যার ক খ গ ঘ 4টি অপশন দেওয়া থাকবে এবং 4টি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন টিক দিতে হবে বা সঠিক উত্তর হবে।
এই সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এরকম কয়টি আসবে? এরকম আসবে 15টি এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন, এরকম 15টি প্রশ্ন আসবে। এরপর আসবে হচ্ছে এক কথায় উত্তর, যেগুলো টোটাল 10টি আসবে এবং 10টির এক এক করে মার্ক, অর্থাৎ 10টি 10 মার্ক। এরপর হচ্ছে খ বিভাগে তোমাদের আসবে, একটু আগে যেটা দেখাইলাম যে এইখানে 13টি প্রশ্ন আসবে, প্রত্যেকটি 2 মার্ক করে প্রত্যেকটির উত্তর দিতে হবে। একটি হচ্ছে এই যে এই প্রশ্নগুলোর ছোট ছোট সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর 2 মার্ক করে উত্তর, 2 মার্ক করে এবং প্রত্যেকটি উত্তর দিতে হবে। 13টি প্রশ্ন টোটাল। এই যে দেখো 13টি প্রশ্ন এই পর্যন্ত। এরপর যেটা ছিল সেটা হচ্ছে দৃশ্যপট নির্ভরশীল প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, 10টির মধ্যে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে, আর বাকি 7টি প্রশ্নের উত্তর প্রত্যেকটি প্রশ্নের উত্তরের জন্য 7 মার্ক করে পাবা, অর্থাৎ 7টি 49 মার্কের প্রশ্ন। 10টি প্রশ্ন কীরকম হবে? একটি হচ্ছে তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে অথবা দৃশ্যপট দেওয়া থাকবে। এখানে যেমন একটি টেবিলের দৈর্ঘ্য 5 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ইঞ্চি 4 ইঞ্চি, এইটা একটা উদ্দীপক বা দৃশ্যপট তোমাদেরকে দিয়ে দিল। এইটার উপর নির্ভর করে তোমাদের বাকি অঙ্কগুলো করতে হবে। দেখো এখানে বলছে যে টেবিলের প্রস্থকে সেন্টিমিটার আকারে প্রকাশ করো, সেন্টিমিটার এককে প্রকাশ করো। টেবিলের প্রস্থ কত কিসে আছে? ফুটে আছে, অর্থাৎ 4 ফুটে আছে। আমাদের প্রকাশ করতে হবে সেন্টিমিটারে। এরপর দেখো খ নাম্বার, টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত নির্ণয় করো। দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য এত এবং প্রস্থ এত, এই দুইটার মধ্যে তফাৎ কি, অনুপাত বের করতে হবে। এরপর টেবিলের প্রস্থের চেয়ে দৈর্ঘ্যের শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করতে হবে। অর্থাৎ দেখো এখানে যে তিনটি প্রশ্ন আমরা দেখলাম, এই তিনটি প্রশ্নেই কিন্তু উদ্দীপকের সাথে রিলেটেড, উদ্দীপকের সাথে যুক্ত। তো এইরকম হয় তোমাদের একটি উদ্দীপক দিয়ে তিনটি প্রশ্ন দিবে, না হয় এরকম দুইটি প্রশ্ন দেবে। দেখো এখানে কিন্তু দুইটি প্রশ্ন, এই প্রশ্নগুলোর মার্ক কিন্তু এক একটার এক এক রকম হবে। দেখো ক নাম্বারে দিয়েছে 2 মার্ক, এখানে খ নাম্বারে 2 মার্ক এবং এইখানে গ নাম্বারে আবার 3 মার্ক, টোটাল 7 মার্ক একটি সৃজনশীল। এরকম তোমাদেরকে টোটাল 10টি প্রশ্ন দিবে এবং 10টি প্রশ্ন থেকে তোমাদেরকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি 7 মার্ক করে, 7টি 49 মার্কের। এই নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদের কমেন্টে লিখতে পারো, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।